হিট করলেন জান্নাত ভাই, দারুণ একটি হিট করলেন জান্নাত ভাই এবং তার পার্টনার হচ্ছেন মুন্না ভাই। প্রতিপক্ষ প্লেয়ার হচ্ছেন সাইফুল ভাই এবং তার পার্টনার হচ্ছেন জনি ভাই। এক মারি দুটো নেওয়ার চেষ্টা, অসাধারণ একটি শট দিয়ে কিন্তু দুই দুটো গুটি কিন্তু পকেট করলেন এবং রেডটি কিন্তু তার হাতের নাগালেই আনলেন। এবার রেডটি কিন্তু খেয়ে দেওয়ার চেষ্টা, চমৎকার ভাবে রেডটি কিন্তু খেয়ে দিলেন। এবার কাবার দিবেন, পারবে কি এখান থেকে ফিনিশিং দিতে? দেখেন চলছে ষোলো দলীয় ক্যারাম বোর্ড টুর্নামেন্ট, স্থান নড়াইল সদর, বারোশো টাকা এন্ট্রি ফিতে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। এক মারি দুটো নেওয়ার চেষ্টা জান্নাত ভাইয়া দর্শককে অবাক করে পারবে কি এখান থেকে ফিনিশিং দিতে? দেখেন দিলেই কিন্তু গেম পাবে। ওয়াও, কি শট দেখালেন জান্নাত ভাই, এক মারি কিন্তু দুটো গুটি পকেট করে ফেললেন। হিট ফিনিশ দিলেই কিন্তু গেম পাবে। পারবে কি হিট ফিনিশ দিতে? তিনি কিন্তু প্রেসারে পড়ে গেলেন, যেহেতু এখানে টান টান উত্তেজনা চলছে। ওয়াও, তিনি কিন্তু ফিনিশ করে দিলেন। কি করলেন, প্রতিপক্ষের বুকে কিন্তু ঝড় তুলে দিলেন।